নেতাজি সত্যিই বেঁচে ছিলেন, তাহলে কেন এত বছর ধরে তার খবর রাখা হয়নি? কেন তাকে ফিরিয়ে আনা হয়নি? কেন তার মৃত্যুর তদন্ত বারবার ধামাচাপা পড়ে গেছে? একজন বিপ্লবী যিনি গান্ধীর অহিংসার পথ ছেড়ে অস্ত্র ধরেছিলেন, একজন দেশপ্রেমিক যিনি নাৎসি আর জাপানিদের সাহায্যে আজাদ হিন্দ বাহিনী গড়ে তুলেছিলেন, একজন নেতার নাম সুভাষচন্দ্র বসু। 1945 সালের 18ই আগস্ট বলা হয় তিনি এক বিমান দুর্ঘটনায় প্রাণ হারান। কিন্তু প্রশ্ন হলো, নেতাজি কি সত্যিই মারা গিয়েছিলেন, নাকি তিনি ছিলেন জীবিত বছরের পর বছর ভারতের মাটিতেই? জাপানের তাইহোকু বিমানবন্দর, নেতাজি বোস একটি জাপানি বোমারু বিমানে উঠেছেন। উদ্দেশ্য মাঞ্চুরিয়া হয়ে সোভিয়েত রাশিয়ার পথে যাত্রা। কিন্তু কিছুক্ষণের মধ্যেই খবর আসে বিমান দুর্ঘটনা ঘটেছে এবং তাতে নেতাজি মারা গেছেন। তবে সমস্যা হলো কোনো ছবি নেই, কোনো দেহ উদ্ধার হয়নি, কোনো পোস্টমর্টম রিপোর্টও নেই। নেতাজির পরিবার, অনুগামী, এমনকি ব্রিটিশ গোয়েন্দারা কেউই এই খবর সহজে বিশ্বাস করতে পারেননি। 1945 থেকে 47 সালের মধ্যে ভারতে ছড়িয়ে পড়ে গুজব, নেতাজি বেঁচে আছেন। অনেকে বলেন তিনি রাশিয়ায় বন্দী ছিলেন, কেউ বলেন তিনি ভারতেই ফিরে এসেছিলেন এক সন্ন্যাসীর রূপে, আবার কেউ বলেন তিনি চীন অথবা নেপালের গা ঢাকা দিয়েছিলেন। ভারতের সরকার নেতাজির মৃত্যুর রহস্য উদ্ঘাটনে তিনটি কমিশন গঠন করে। শাহনামাজ কমিটি বিমানবন্দর দুর্ঘটনায় মৃত্যুর দাবি করে, খোসলা কমিশন একই মত দেয়, জাস্টিস মুখার্জি কমিশন, এই কমিশন বলে নেতাজি কোনো বিমান দুর্ঘটনায় মারা যাননি। কিন্তু অবাক করার মতো বিষয়, ভারত সরকার এই রিপোর্ট গ্রহণ করেনি। ফৈজাবাদ, উত্তরপ্রদেশ, একজন রহস্যময় সাধু যাকে সবাই ডাকাত গুমনামি বাবা বলে, তার ব্যবহার, কথা বলার ধরন, ব্যক্তিগত চিঠিপত্র সব কিছুই নেতাজির সঙ্গে মিলে যায়। 1985 সালে তিনি মারা যান কোনো পরিচয় না দিয়েই। পরে তার ঘর থেকে নেতাজির নামে লেখা বহু চিঠি, INA-র নথি, ফাইল, রেডিও উদ্ধার হয়। তবুও সরকার এখনও পর্যন্ত স্পষ্টভাবে বলেনি গুমনামি বাবাই কি ছিলেন নেতাজি। যদিও নেতাজি সত্যিই বেঁচে ছিলেন, তাহলে কেন এত বছর ধরে তার খবর রাখা হয়নি? কেন তাকে ফিরিয়ে আনা হয়নি? কেন তার মৃত্যুর তদন্ত বারবার ধামাচাপা পড়ে গেছে? কিছু ইতিহাসবিদ বলেন নেতাজি ফিরে এলে স্বাধীন ভারতের রাজনীতিতে অনেক বড় পরিবর্তন হতো। তিনি হতেন জাতির সবচেয়ে বড় নেতা, যা অনেকের জন্য ছিল অস্বস্তিকর কারণ। নেতাজির মৃত্যু নিয়ে আজও কোনো প্রমাণ নেই, আছে শুধু প্রশ্ন, সন্দেহ আর একরাশ অসমাপ্ত প্রত্যাশা। তিনি বেঁচে ছিলেন কি না সেটা হয়তো চিরকালই রহস্য থাকবে, কিন্তু তার আদর্শ, সাহস, দেশপ্রেম এগুলোই তার আসল উত্তরাধিকার। আপনি কি মনে করেন নেতাজি সত্যিই মারা গিয়েছিলেন নাকি ছিলেন জীবিত? আপনার মতামত জানান।